চতুর্থীর পুণ্যলগ্নে সাড়ম্বরে উদ্বোধন হয়ে গেল মল্লিক কলোনির সর্বজনীন দুর্গোৎসবের। এবছর এই পুজো ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করল। এবারে তাদের ভাবনা বৃক্ষরূপেণ সংস্থিতা। এদিনের পুজো উদ্বোধনে উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্টজনেরা। মূলত গাছ বাঁচানোর আর্জি জানাতে তাদের এই থিম বলে জানালেন পুজোর মূল উদ্যোক্তা রামকৃষ্ণ পাল। তিনি জানান, প্রকৃতি ধ্বংস হচ্ছে মানুষের দোষে। ইমারত গড়তে গিয়ে প্রকৃতির ভারসাম্য হারাচ্ছে কিছু লোভী মানুষের জন্য। তিনি আরও বলেন, আমরা মুখে বলি একটি গাছ একটি প্রাণ, কিন্তু আদতে সেটাই আমরা অগ্রাহ্য করি, যার ফলে এতে ক্ষতি হচ্ছে আমাদের। গোটা মণ্ডপ সাজানো হয়েছে প্রকৃতির কথা মাথায় রেখেই। গাছকে এখানে মা রূপে রূপদান করা হয়েছে, সঙ্গে রয়েছে জুৎসই আলোর কাজ, বাংলা ও বাঙালির ছোঁয়াও রয়েছে। এদিন উদ্বোধন উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন দোলা সেন, বিধায়ক সায়ন্তিকা, সাংসদ সৌগত রায়, অভিনেতা ভাস্বর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। রামকৃষ্ণর এই ভাবনায় খুশি তারাও। বার্তা একটাই, গাছ লাগাও প্রাণ বাঁচাও।
এবছরে আমাদের ভাবনা হচ্ছে বৃক্ষরোপণ সংস্কৃতি একটা থিম, আর এই থিমটা করার এই উদ্দেশ্য একটাই, গাছ আমাদের প্রাণ, গাছ আমাদের শ্বাস।
বাহ, খুব ভালো। আচ্ছা, একটু বাদে গাইছি দাদা, হ্যাঁ, এটা একটু ভাইরা বসে একটু আমরা গাই, চলো চলো
এই গাছকে প্রতিনিয়ত আমরাই কাটি। আমরা চাই গাছকে আমাদের প্রতিদিন বাঁচিয়ে রাখতে হবে আর নতুন নতুন করে গাছ লাগাতে হবে।
চলো একসাথে এটা একটু নতুন করে গান হবে সবার জন্য। আচ্ছা দেখো, মানুষজন কম, যতটুকু মানুষ রয়েছে ততটুকু একটু সবাই মিলে একসাথে বলে আমার ভালো লাগে, আমার দাদাদের ভালো লাগে, দাদা এত সুন্দর বাজাচ্ছে, জোরে হাত তালি আমার দাদাদের জন্য, জন্য জোরে হাত, এবং সাউন্ডের জন্য জোরে হাত তালি বাবাইদার জন্য, এবং মিউজিক্যাল সুব্রত
প্রকৃতিকে বাঁচিয়ে রাখলে আমরা কিন্তু বাঁচবো, প্রকৃতি না থাকলে কিন্তু আমরা বাঁচবো না। যার কারণে বিভিন্ন জায়গায় এত বন্যা হচ্ছে, মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে। এই ক্ষয়ক্ষতি হওয়ার মূল কারণ হচ্ছে গাছ আমরা প্রকৃতিকে ধ্বংস করছি।
অনুষ্ঠান আমাকে উপভোগ করার জন্য সবাই মিলে সবার জন্য একটা জোরে হাত তালি।
সেই প্রকৃতিকে বাঁচাবার লক্ষ্যকে সামনে রেখে মানুষকে বোঝাবার চেষ্টা করছে এই মণ্ডপের মধ্যে দিয়ে যেভাবে সাজসজ্জা করা হয়েছে, মানুষকে আমাদের একটাই বক্তব্য, সাধারণ মানুষকে গাছ বাঁচান, আপনি বাঁচুন, গাছ না বাঁচালে আমরা বাঁচবো না।
এত সুন্দর একটা অনুষ্ঠান আমাকে আমাকে উপভোগ করার জন্য। চলো একসাথে সবাই মিলে, আমার খুব পছন্দের একটা মানুষ সেই জন্য সকলের জন্য একসাথে সবাই মিলে।
শহর থেকে শহরতলি, আট থেকে আশি এই মুহূর্তে সাড়ে সাড়ে লাইন দিয়েছে। উদ্যোক্তা হিসেবে কতটা ভালো লাগছে আপনার?
শোনো, উদ্যোক্তা আমি না, আমরা সবাই মিলে দেড় থেকে দু মাস মণ্ডপ তৈরি থেকে আরম্ভ করে সাজসজ্জা, লাইট সব মিলে এরা এত পরিশ্রম করেছে, তার জন্য পুজো কমিটি প্রত্যেককে ধন্যবাদ। সর্বোপরি আপনাদের চ্যানেলের মধ্যে সবাইকে আমি আমি ব্যক্তিগতভাবে আমন্ত্রণ করব, পুজো কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ করব, আপনারা দলে দলে আসুন, আমাদের কর্মীরা থাকবে আপনাদের সহযোগিতা করবার।
Bureau report, channel ten.